আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভিন্ন স্বাদের একটা কেকের রেসিপি নিয়ে আসলাম। পাঁচ দিন পর্যন্ত ফ্রিজ ছাড়াই আপনারা এই কেকটা খেতে পারবেন, আর ফ্রিজে রেখে তো আট দশ দিন খেতে পারবেন। প্রতিটা কামড়ে কামড়ে পাবেন চাল কুমড়ার মোরব্বার স্বাদ। আর মোরব্বা ব্যবহার না করে আপনারা যদি ড্রাই ফ্রুট ব্যবহার করতে চান, পছন্দের ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। প্রতি লেয়ারে লেয়ারে এই কেকে এই মোরব্বা বা ড্রাই ফ্রুট আপনারা ইউজ করতে পারবেন। তো সবার প্রথমে মিক্সিং বোলে আমি চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ, আর ডিম নিয়ে নিয়েছি একটা। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখন হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। চিনি আর ডিমটা খুব ভালো করে মিক্স হয়ে গেলে এরপর একটা ফেনা ফেনা ভাব চলে আসবে। এই পর্যায়ে তিন টেবিল চামচ রান্নার তেল মিক্স করছি, তবে একবারে মিক্স করছি না, তিন ভাগে এই তিন টেবিল চামচ তেল আমি মিক্স করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপরেই আমরা মিক্স করব জাল দেয়া রুম টেম্পারেচারের লিকুইড মিল্ক। এখানে আমি মেজারমেন্ট কাপের চার ভাগের তিন কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি, তবে এটাও একবারে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। দুধ পরে আবার ব্যবহার করব, যেহেতু লেয়ারে লেয়ারে মোরব্বা আমরা এখানে ব্যবহার করব, এজন্য ব্যাটারটা যাতে পাতলা না হয় একসাথে এজন্য দুধ দিচ্ছি না। সামান্য লবণ আমি মিক্স করে নিচ্ছি, এতে টেস্টটা ব্যালেন্স হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এই লিকুইড মিক্সচারটা একপাশে রেখে শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। ময়দা দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ, আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি দুই চা চামচ। এখন এগুলো আমি চেলে নিচ্ছি। আর চেলে নিলে যেই দানা দানা ভাবগুলো থাকবে এগুলো যতটা সম্ভব হাত দিয়ে এভাবে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করেছি, আর যেগুলো রয়ে গেল এগুলো ফেলে দিলাম। এখন চামচ দিয়ে এই দু সব উপকরণ আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দুধ ডিমের মিক্সচারের মধ্যে ময়দা বেকিং পাউডারের মিক্সচার আমি অল্প অল্প করে নিয়ে মিক্স করে নিচ্ছি। একসাথে মিক্স করলে মিক্সিংটা সুন্দর হবে না, আপনারাও আমার মতো এভাবে কয়েক ভাগে মিক্স করে নেবেন। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। মিক্সিংয়ের পর এরকম আঠালো রকম হয়েছে। এই পর্যায়ে আবার জাল দেয়া চার ভাগের এক কাপ লিকুইড মিল্ক আমি মিক্স করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা কেমন হবে ভালোভাবে মিক্সিংয়ের পর আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কীরকম হয়েছে। এরকম যদি না হয় তাহলে কিন্তু আমরা লেয়ারে লেয়ারে মোরব্বা দিতে পারবো না। আমি একটু অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, এটা একটু সুন্দর কালারের জন্য, তবে এটা অপশনাল, আপনারা চাইলেও বাদ দিতে পারেন। দেখুন মিক্সিংটা কেমন হয়েছে। দেখুন মসৃণ হতে হবে, এরকম দলা দলা যেন না থাকে, আর এরকম কনসিস্টেন্সির হতে হবে। তো এখন আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। আমি আজকে পাউরুটির মোল্ড নিয়েছি নয় ইঞ্চির। তো এখানে আগেই আমি বেকিং শিট সেট করে রেখে দিয়েছি আর চারপাশে অয়েল ব্রাশ করে নিয়েছি। প্রথমে তিন ভাগের এক অংশ ব্যাটার আমি ঢেলে দিচ্ছি আর চারপাশটা ছড়িয়ে এভাবে সেট করে দিচ্ছি। এখন দিয়ে দিব চাল কুমড়ার মোরব্বা। এই কেকটা আমি টোটালি চাল কুমড়ার মোরব্বার স্বাদে তৈরি করেছি। দেখুন মোরব্বাগুলোকে আমি এরকম কেটে নিয়েছি, এরপর পুরো লেয়ারের মধ্যে মোরব্বা এভাবে বিছিয়ে দিয়েছি। এরপর আরেকটা লেয়ার বেটার আমি একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও আমি স্পাটুলা দিয়ে আলতো হাতে একটু সেট করে দিলাম। আশা করি দেখেই বুঝতে পেরেছেন। আবার আরেকটা লেয়ার আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন চাল কুমড়ার মোরব্বা পুরোটাতে ছড়িয়ে দিয়েছি। অলরেডি দুটো লেয়ার হয়ে গিয়েছে। এখন যে লেয়ারটা দিচ্ছি এরপরও কিন্তু সামান্য ব্যাটার আমি রেখে দিয়েছি, যাতে করে এখানে আরেকবার চাল কুমড়ার মোরব্বা বিছিয়ে উপরে আরেকটু ব্যাটার দিয়ে সেট করে দেয়া যায়। আরেকটা কথা, আমি যে একটা ডিম ব্যবহার করেছি তা ছিল বড় সাইজের একটা ডিম। আপনারা যদি ছোট সাইজের ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে আরেকটা ডিমের সামান্য অংশ অবশ্যই দিয়ে দিবেন। তো দেখুন আমার লাস্টের লেয়ারটাও কিন্তু সাজানো হয়ে গিয়েছে। এখন প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে সবচাইতে নিচের তাকে আমি বেকিংয়ের জন্য রেখেছি। আর আমি ইলেকট্রিক ওভেন ইউজ করেছি, পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো সময় লাগবে। কিন্তু কারো কারো ওভেনের তাপমাত্রা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা চল্লিশ মিনিট থেকে চেক করবেন। তো আমার প্রায় পঞ্চান্ন মিনিটের মতো সময় লেগেছে, আমি চল্লিশ মিনিট থেকেই চেক করেছিলাম।
গরম গরম কেকের মধ্যেই আমি আনসল্টেড বাটার দেখুন লাগিয়ে নিচ্ছি, আর চারদিকে খুঁচিয়ে একটু আলাদা করে নিচ্ছি। এটা গরম অবস্থাতেই আপনারা মোল্ড আউট করতে পারবেন। তো এই যে খুব সহজেই মোল্ড আউট হয়ে গেল। আর এখন চারপাশটা, নিচের দিক, সব দিকেই কিন্তু আমি আনসল্টেড বাটারটা লাগিয়ে নিব। আর কেকটা কেমন হয়েছে আমি প্রথমেও আপনাদেরকে কেটে দেখিয়েছি, এখনও আবার কেটে দেখাবো। জাস্ট প্রতিটা কামড়েই আপনারা এখানে ড্রাই ফ্রুট যদি ব্যবহার করেন ড্রাই ফ্রুটের টেস্ট পাবেন। আর আমি তো ব্যবহার করেছি চাল কুমড়ার মোরব্বা, এই চাল কুমড়ার মোরব্বার টেস্ট পাবেন। যারা আমার মতো মোরব্বা খেতে অনেক পছন্দ করেন তারা এভাবে কেক তৈরি করে দেখবেন আর খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের কি অবস্থা। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি। পাঁচ দিন পরে কিন্তু আপনারা কেকটা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিবেন। পাঁচ দিন পর্যন্তই আপনারা ফ্রিজ ছাড়া ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন। আমি যেতে যেতে একটু খেয়েও দেখাচ্ছি। ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।